হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। মেহেদী হাসান রিমন নামে একটি ছেলে, সে আমার মেজো আপার ছেলে হয়। সে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে পড়েছে, প্রায় আজকে দশ পনেরো দিন হয়ে গেছে। আপনার যে গ্যাঞ্জামের আগে বেরিয়ে গেছে, তার কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। ছেলেটির ছবিটি ভিডিও ডিসপ্লেতে দেওয়া আছে, আপনারা দেখে নেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তার দেখা পেয়ে থাকেন, অবশ্যই আমার ডিসপ্লেতে একটি নাম্বার দিয়ে রাখবো। কষ্ট হলেও আপনাদেরকে বলছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ফোন দিয়ে একটু জানিয়ে দেবেন যে রিমন নামে ছেলেটি এই জায়গায় আছে, শুধু একটু এতটুকু জানালে হবে।